গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, এখন অনেকটাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে আড়াইটে, আর সকাল থেকে ব্লগ করিনি কারণ একটু ব্যস্ত ছিল। এখন কি বলতো, জেনারেলি সবসময় ব্যস্তই থাকি, কারণ যে আগে যেমন একটু শুয়ে বসে থাকা, একটু ফ্রি টাইম, এখন আর সেই শুয়ে বসে থাকা বা ফ্রি টাইমটা হয়তো চোখে দেখতে পারি না, কারণ সারাক্ষণ কাজের মধ্যে দিয়ে লেগে যায়। আর আজকে আমি চাদর টাদর কাছাকাছি করেছি বলে চাদর মাকে, মা বলেছিল যে আমাকে দাও আমি ছাদে দিয়ে আসবো। তা মা ছাদে দিয়ে আসার পরে এমন বৃষ্টি নেমেছে, শুকিয়েছে, কিছু কিছু জায়গায় ভিজা আছে। আর ব্যালকনিও ভর্তি জামা কাপড়, এখানে গামছা বালিশের ওষার পুরো ভর্তি, ওর জন্য ওই হালকা ভিজা, খুব একটা ভিজা নেই, ভিজা হলে আমি কাঠের ওপর দিই না, হালকা মানে একদম হয় না একটা স্যাঁত স্যাঁতে যে ব্যাপারটা থাকে, বাবা রোদেরকে রিফ্লেক্ট মারছে মুখে, যে স্যাঁত স্যাঁতে যে ব্যাপারটা থাকে ওই ব্যাপারটা ছিল বলেই এখানে মেলে দিয়েছি। আর আজকে একটু হাতের নেল পলিশ পরেছি, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। ছোটবেলায় জন্মদিনে যে আনন্দটা থাকতো, এখন যত বড় হচ্ছি সেই আনন্দটা নেই। আর সত্যি কথা বলতে এখন ঘরে এরকম সিচুয়েশান, বাবা ওইদিকে শুয়ে রয়েছে, যে যতই হোক আগের থেকে ভালো রেসপন্স করছে, সব কিছু ঠিক আছে, একটা সুস্থ সবল মানুষ হট করে এরকম হয়ে গেলে ভালো লাগে না। তার মধ্যে আমার মায়ের আবার কাল থেকে বুক ব্যথা, পিঠ ব্যথা, কি হচ্ছে না, মানে দুই বাড়িতে সামলাতে সামলাতে আমি পাগল হয়ে যাচ্ছি। তো ওই বাড়িতে আর যেতে পারিনি, কয়েকদিন আগে গেছিলাম মায়ের কাছে, তো ওইদিকে মানে মায়ের বাড়ির দিকেও মনটা পড়ে রয়েছে যে কি হলো হঠাৎ করে বুক পিঠ ব্যথা, কালকে রাত্রির থেকে নাকি বুক পিঠ ব্যথা করছে মায়ের। যাই না, এইখানে সামলাচ্ছি, ওই এইখানে ছেড়ে দিলে এই বাড়ির মা পারবে না, আর ওই বাড়িও যদি না সামলাই ওই বাড়ির মা তো মানে একদম অকেজো। তাও আমার শাশুড়ি মা যদিও বা একটু দৌড়াদৌড়ি এই করে কাজ করতে পারে, মুখটা আবার কালো লাগছে, বললাম না রোদের কাছে গেলে মুখটা হয়ে যাচ্ছে মানে একদম মানে বলছে রিফ্লেক্ট মারছে, আর এখানে থাকলে পুরো কালো লাগছে। যাই হোক, তো বৃষ্টিটা থেমে গেছিলো, আবার বৃষ্টি শুরু হবে মনে হয়, মেঘ করে এসে। এইখানটাতেই বসি, ওই দিকটা না রোদের আলো পড়ছে না, তো এতক্ষণ আলোটা পড়ছিল বলে রিফ্লেক্ট লাগছিল মুখে। যাই হোক, তো মায়েরও ওইদিকে শরীর খারাপ, এদিকে শ্বশুরমশাইয়ের এই অবস্থা, আমি না দুই দিকে তালা সামলাতে পারছি না, মানে লিটারেলি না ক্লান্ত হয়ে যাচ্ছি আমি। করতে হবে, কি করব, আমাকে দুই বাড়ি সামলাতে হবে, কিছু তো করার নেই। কারণ এই বাড়ি যদি ছেড়ে দিই এই বাড়ির মা এ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, আর ওই বাড়িতে তো আমার মা অসুস্থই, বাদই দাও। যাই হোক, আজকে হচ্ছে আমার জন্মদিন, সেই উপলক্ষে একটু হাতে নেল পলিশ পরেছি। সকাল থেকে জন্মদিন সেলিব্রেট বলতে কিছুই হয়নি, কৌশিক তো অফিস, কেননা সোমবারে আমার জন্ম হয়েছিল, তো এই বছরটা সোমবারেই জন্মদিন পর্যন্ত পাখাটা চালাই। ভীষণ পরিমাণে গরম লাগছে, ভীষণ মানে ভীষণ গরম করছে, ভীষণ। ওফ, তো এই পাখাটাও গেছে, এই পাখাটার যেন খড়খড় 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 করে আওয়াজ হচ্ছে। আর এই নাইটিটা লালটু আমাকে দিয়েছে জন্মদিনে। নাইটিটা এত বড়, এত বড় নাইটি না, মানে একই আমি লম্বা, আমার হাইট প্রায় পাঁচ সাড়ে সাত আট, তো বুঝতেই পারছো আমি কীরকম লম্বা। আমার এই নাইটিটা এত লম্বা না, মানে একটু যদি মানে বেফাস পা ফেলে দিচ্ছি না, পাটা মানে হোঁচট খেয়ে যাচ্ছি, এতটাই নাইটিটা এটা লালটু এনে দিয়েছে। এই একটা নাইটি এনে দিয়েছে, আর একটা চকলেট কালারের নাইটি এনে দিয়েছে, দেখাচ্ছি। আর কালকে রাত্রিরে সব আমাকে এ দিয়েছে সারপ্রাইজ, নাইটি দুটো আগেই দিয়ে দিয়েছিল। আর গিফট বলতে আমার যেহেতু লেগিংস খুব দরকার ছিল, তো আমার যেটা এসেনশিয়াল ওটাইও আমাকে দিয়েছে। কালকে দুটো লেগিংস দিয়েছে রাত্রিবেলা, ওটাই বার্থডে গিফট। আর আজকে দেখা যাক এখন কি হয়। প্ল্যানিং বলতে এখনো কিছুই করিনি, বা আমি তো করার কিছু না, প্ল্যানিং করবে ও, কারণ যেহেতু আমার জন্মদিন ও প্ল্যানিং করে, ওর জন্মদিন আমি প্ল্যানিং করি। তো কি প্ল্যানিং এখনো জানি না। আজকে সেরকম মানে আমাদের এই বাড়িতে না জন্মদিনের কোনো রীতি রিওয়াজ নেই, মানে হয় না যে পায়েস খাওয়ানো বা পাঁচ রকমের ভাজা এইসব কিছু না। ওই তাই আজকে মা করেছিল পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই আর ভাত আর উচ্ছে ভাজা, ব্যাস, আর কিচ্ছু হয়নি সেরকম বলতে। ওহ, অনেক মানে একভাবে অনেক কথা বলে ফেলেছি। ছোটবেলায় জন্মদিন হলে একটা আনন্দ হতো কি গিফট পাবো বা মা সেলিব্রেট করবে, একটা ছোটবেলায় একটা আলাদাই আনন্দ থেকে। বড় হলে না মনে হচ্ছে না আস্তে আস্তে মানে মৃত্যুর দিকে এগোচ্ছি, মানে এক বছর কমে গেল, যে বেঁচে আছে তার এক বছর কমে গেল, আয়ু কমছে আস্তে আস্তে, বড় হলে এই একটা ব্যাপার। তো জন্মদিন অ্যাকচুয়ালি সবারই আনন্দ হয়, আমার বলবো না যে আমার আনন্দ হচ্ছে না, কিন্তু আজকের দিনটা যদি একটু বাবা মায়ের সাথে গিয়ে কাটাতে পারতাম তাহলে হয়তো আরেকটু আনন্দ লাগতো। কিন্তু এই দুঃখের বিষয়ে যেতে পারবো না। মা অনেকবার বলেছিল, মা বাবা যে আয় আয় আয়, কিন্তু যাওয়া যাবে না, কেননা এই বাড়িতেই অবস্থা। যাওয়া যেত, এখন যদি আমি বেরিয়েও যাই চারটের সময় যে ফিজিওথেরাপি করতে আসে সে আসবে। এবার বাবা যেহেতু শোয়া পেশেন্ট, একদম বডি ছেড়ে দিয়েছে, ফিজিওথেরাপি করতে গেলে বাবাকে ধরতে হয়, মা পারে না, আমাকেই ধরতে হয়। নাহলে আমি এখন বেরিয়ে যেতাম, মা বাবার সাথে এক দু ঘন্টা কাটিয়ে, আজকে আবার পড়ানো আছে, এক দু ঘন্টা কাটিয়ে ওখান থেকে আবার পড়াতে যেতাম। তা যেতে পারলাম না, কি আর করা যাবে। যাই হোক, কি বলতো, মানে সব সময় তো সবার একদিন যায় না, তবুও বিয়ের তিন বছর হতে চললো, তিন বছর হয়ে গেছে, কোনোদিনই বিয়ের পরে মা বাবার কাছে যাইনি। তবু এই বছরটা না কেমন জানি মনটা আঁকুপাকু করছে। তার উপরে শুনেছি মায়ের শরীরটা খারাপ, মনটা না টিকছে না এখানে, মানে এখন পুরো আমার হাত পা বাঁধা, আমাকে এইখানেও সামলাতে হচ্ছে, ওই বাড়িতে এখন চলে গেলে মা অথর্ব হয়ে পড়বে। ফিজিওথেরাপি যদি আজকে না আসতো আমি চলে যেতাম, কারণ বাবা এখন শুয়ে বসে থাকবে, বাবার আর কোনো মানে শ্বশুর মশাইয়ের কথা বলছি, বাবার আর কোনো কাজ নেই। কিন্তু ওই কিছু করেনি। ও শাশুড়ি মা দুশো টাকা দিয়েছে নাইটি কেনার জন্য।
আহ মাও ডেকেছিল, মা বলছে আয় বিরিয়ানি মাংস মাংস করে আয়। না মা যেতে পারবো না, বেকার। এবার তার মধ্যে আবার এখানে বাবা তো আছে, ওখানে গিয়ে মানে আনন্দ করতে পারতাম, অসুবিধা হতো না, কিন্তু আমার আর একটা ভয় লাগে যে শাশুড়ি মা বাবাকে পারবে কিনা করতে। বললাম সব দিকে টেনশন নিতে নিতে না আমি কোন দিন না অসুস্থ হয়ে পড়ি। মাঝখানে চোখ মুখ পুরো ঢুকে গেছিলো, এখন চোখ মুখ ঢোকাটা একটু ঠিক আছে, কিন্তু না নিজেকে যদি রাত্রেবেলা শুই এতটা ক্লান্ত লাগে নিজেকে দেখে, বা নিজের শরীরটা মানে আগে শুয়ে ফোন দেখা এ করা সব কিছু করতাম, ফোন করা বিভিন্ন ধরনের কাজ করতাম ঘরে, এই মোছা সেই মোছা। এখন ড্রেসিং টেবিলগুলো এতটাই নোংরা হয়ে গেছে না, ইচ্ছাও করে না যে ওটা মুছে মোছা একটু শুয়ে থাকি। যাই হোক, আজকে জন্মদিন বলে আজকে আর কিছু করলাম না, কাল থেকে আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ সব দিকটাই তো সামলাতে হবে, তাই না? কালকে পাঁপড় ভেজেছিলাম, কিছুটা পাঁপড় এখানে রয়েছে, তো ভাবলাম খেয়ে নিল না, সাবুর পাঁপড়গুলো নরম হয়ে যাবে। আজকে হচ্ছে উল্টো রথ, তো ওর জন্য পাঁপড় ভাজা আজকেই খাওয়া হতো, কিন্তু যেহেতু লালটুর অফিস রয়েছে, তারপরে জন্মদিন রয়েছে, ওর জন্য পাঁপড় ভাজা কখন আর খাওয়া হবে। আর সত্যি কথা বলতে ও অফিস থেকে না এমন টাইমে এখন আসে যে পাঁপড় ভাজা করবো, সে পাঁপড় ভাজা করলে না রাত্রে খাবারটা ভন্ডুল হয়ে যায়। ওই জন্য কালকে রবিবার ছিল, কালকে পাঁপড় ভেজে। আর তার থেকে বড় কথা কালকে এসেছিলো বড়দা বড় বৌদি, মানে আমার বড় ভাসুর আর বড় বৌদি এসছিলেন। তো আমি ভাসুরকে কি দাদাই তো সবাই বলে, তো আমি দাদাই বলি। এরা আমার ভাসুর কম, আমার বন্ধু বেশি, মানে এত ওদের সাথে ফ্র্যাঙ্কলি বড়দা ভাই হচ্ছে সবার বড় এদের, মানে নিজের এরা নিজের মানে আমার ভাসুর না, পিস্তত যে ভাসুর বলে সেই, কিন্তু পুরো নিজের দাদার মতো। তো ওনারা এসছিল, ওনাদের ওনার আমরা তো পাঁপড় ভাজছিলামও, আর ওনাদের জন্য কিছুটা পাঁপড় ভেজেছি, তো অনেকটা ভেজে ফেলেছি। তো এটা এখন খাই শুয়ে শুয়ে, মানে দুপুরবেলা না খাওয়া দাওয়ার পরে মনে হয় না একটু চটপটা কিছু খাই, বা পেট ভরে ভাত খাই সেটা নয়, কিন্তু তারপরও মনে হয় একটু চটপটা কিছু খেলে যেন ভালো লাগে। তো ভিডিও এডিটই করছিলাম, তো ভাবলাম যে হট করে মনে পড়ে যে পাঁপড়টা বাইরে রয়েছে, বেশিক্ষণ রেখে দিলে নরম হয়ে যাবে, তো ভাবলাম না একটু খেয়েই নিই, কেননা রাত্রে হয়তো আর খাওয়া হবে না পাঁপড়টা, কারণ কৌশিক এসে তো আর খাবে না পাঁপড়, ও খেলে ওই যে বললাম যেমন রাত্রের খাওয়াটা ওর ভন্ডুল হয়ে যায়। পেছনে জামা কাপড়গুলো মেলা রয়েছে, কি বিচ্ছিরি লাগছে, কি করবো বলো। ঘর ছোট হলে আর ফ্ল্যাট বাড়ি হলে, নিজের জমি হলে কি হতো, বাইরে আমাদের বাবার বাড়িতে বাইরে তারে হতে পারে অ্যাডভেস্টারের ঘর, কিন্তু বাইরে তারে তারে মেলে দিলাম শুকিয়ে গেলে, এখানে কোথায় মেলবো? ওই ছাদে যাব, ছাদে এবার দশ জনের জামা কাপড় রয়েছে ছাদে, সবার জামা কাপড় তো আমার জামা কাপড় মেলবো বলে আমি সবারটা খেলে সরিয়ে দেবো এরকম তো কোনো ব্যাপার না। তো ওর জন্যই আর কি ওখানেই হালকা শুকিয়ে গেছে, একটু পরেই ইয়ে করে দেবো। আর বার্থডের জন্য চুল কালার করেছি, বুঝতে পারছো না, বার্গান্ডি কালার করেছি। এখন চুল কালার দেখাতে গেলে আমাকে রোদে দাঁড়াতে হবে। এই আমার শুরু হলো। আমার মা দেখলেই বলতো বার্গান্ডি কালার যখনই করতাম ও তো এমনি বোঝা যায় না, এমনি চুলটা কালোর আগে রোদ বা আলোর নিচে গেলে মনে হয় কালার করেছি।
আমার মা দেখেই বলতো এই যে ওর শুরু হলো এই আয়না নেবে আর রোদের কাছে, তাই করতাম, আয়না নিয়ে এরকম রোদের কাছে গিয়ে এরকম করে দেখতাম যে চুলটা আদৌ কালার হয়েছে কিনা। তো যাই হোক, এখন এরকম দেখে মনে হচ্ছে যে কালার হয়নি, কিন্তু রোদ বা লাইটের কাছে গেলে দাঁড়াও তা একবার দেখাই, তোমরা দেখতে পাবে কিনা। বাবা জামা কাপড় সব এ হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে? আমি তো নিজেই বুঝতে পারছি না, এই যে হালকা হালকা লাল হয়েছে না, এই তো বার্গান্ডি কালার দেখতে ভালো লাগে, চুলে না চট করে বোঝা যায় না, তবু করেছি, দেখি কেমন হয়। পরিয়ে চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি, নিচে নাইটি পরা, বাইরে যাব আজকে খেতে। তো বাবাকে আগে খাইয়ে দিই, বাবাকে আরও আগে খাওয়ানো উচিত ছিল, সাড়ে আটটার সময়, রেডি হতে হতে লেট হয়ে গেছে।
দশ মিনিট লেট।
হ্যাঁ ওই নটা নটা সাড়ে নটা নাগাদ বেরোবো, বাবাকে খাইয়ে ওষুধপত্র খাইয়ে দিই।
সাড়ে নটা রাতে বারোটা বাড়ি আসবো।
হ্যাঁ একটার সময় বাড়ি আসবো। তো সব জামা কাপড় রেডি করে রেখেছি, লালটু কেকও এনেছে, তো এখন বাবাকে যাই।
ছোট্ট কেক।
ঠিক আছে, সবসময় সবার দিন সমান যায় না লালটু, ও বলছে ছোট কেক, ঠিক আছে প্রত্যেকবারই তো বড় কেক কাটি, এক এক বছর যদি ছোট কাটি তো কি হয়েছে? আমাদের হিসাব মতো বার্থডে সেলিব্রেট করা উচিতই, বাড়িতে এরকম পেশেন্ট রয়েছে উচিতই না, তাও তুমি করছো। আমি বারণ করেছিলাম লালটুকে, শোনেনি।
আমি তার অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারি, তোর জন্মদিন সেলিব্রেট।
ঠিক আছে তার অ্যানিভার্সারি সেলিব্রেট করেছো, ঠিক আছে। যাই হোক এসব যুক্তিতর্কে যাচ্ছি না, আমি আগে যাই বাবার খাবারটা গরম করে বাবাকে আগে খাইয়ে দিই। খাবারটা রয়েছে ভাত, মাংস, সবজি, সমস্ত কিছু ডাল দিয়ে যেমন করি আর কি, ওরকম করে একদম পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে বাবাকে খাইয়ে দেবো, খাইয়ে ওষুধ খাইয়ে তারপরে বেরোবো। বছরের বার্থডে কেক, যদি সত্যি কথা বলো ব্ল্যাক ফরেস্টের থেকে আমার এই কেকটা ভীষণ ভালো, মার্বেল ম্যানিয়া না?
হুম,
এই যে এই যে এই যে নাইফ, এদিকে নাইফ, নাইফ খুঁজছো তো?
হ্যাঁ, মারবেন।
চলো
Happy birthday Lombu, happy birthday Jhogrute, happy birthday Crocodile, happy birthday to you.
চলো।
ঠিক হলো।
কেন সাড়ে নটা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর এই কানের দুলটা আমি নতুন কিনেছি, যা অন্ধকার হয়ে গেছে দেখা যাচ্ছে না। এই কানের দুলটা নতুন কিনেছি, এই নতুন কানেরটাই পরলাম আজকে, জানি না জিন্সের সাথে মানাচ্ছে কিনা। কি বলো? ও।
খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এসে দেখি বাবা টিভি দেখছে। লাগলো মুখে?
না না,
ওইটা একটলে চোখে লেগে যেত, এরম করেছি না বাবা। কি বলো বলো, ট্যাটুটা ঠিক আছে। তো বাবাকে এসে শুয়ে দিলাম, এসে দেখি মা ঘুমিয়ে গেছে, বাবা টিভি দেখছিল শুয়ে শুয়ে। তো টিভি বন্ধ করলাম, বাবাকে ঠিকঠাক করে সব শুয়ে এমনি শুয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এসে আবার দেখলাম যে সব ঠিকঠাক, মানে যেগুলো পাতা রয়েছে বাচ্চাদের মতো এখন কোমরের তলায় না ওয়াল ক্লক পাততে হয়, তো বলতে পারে না, তো যেদিন বলতে পারবে সেদিনকে সব প্রবলেম সলভ হয়ে যাবে। তো সেই সব করে ঠরে দিয়ে এই আসলাম। এবারে শুয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। যতই মোগলাই খাবার খাই যাই খাই, শেষ পাতে একটা পান লাগবেই, কারণ আফটার অল আমরা বাঙালি। তো লালটুকে লালটুরটা দিয়ে দিয়েছি, এখন আমার এটা খাওয়ার পালা। খাবো, খেতে খেতে শুয়ে পড়বো। চোখ মুখ পুরো ঢুকে গেছে, মানুষ কাজ করে হাঁপায়, আমি রেস্টুরেন্টে খেতে গিয়ে হাঁপিয়ে গেছি। আজকে আমাদের ভাগ্যটা খারাপ ছিল, গালোটি কাবাব অর্ডার করতে গেছিলাম, কিন্তু অ্যাভেলেবেল ছিল না, না ওরা আজকে বানায়নি, না অ্যাভেলেবেল ছিল না,
অ্যাভেলেবেল নেই এখন, বানাচ্ছে না।
এখন বানাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এখন ওরা বানাচ্ছে না। আমরা সিমলাতে গেছিলাম। ও খাওয়া দাওয়া করলাম। মাসালা কোক তো একদম মাস্ট, যে কোনো খাওয়ার পরে একটা মাসালা কোক আমাদের লাগবে। বাড়িতেই বানিয়েছিলাম, তোমরা তো জানো বিট নুন আর জল জিরা দিয়ে।
আমার টাকা কি চল্লিশ টাকা এনে দুজন কেন নিলাম,
হ্যাঁ সেটাই, তাও এখনো কিছুটা রয়েছে, পঁয়তাল্লিশ তাও রয়েছে কিছুটা।
পঁয়তাল্লিশ টাকা এনে, আর ওখানে তিরিশ টাকা প্লে।
তিরিশ টাকা একটা, এক গ্লাস তিরিশ টাকা। রেস্টুরেন্টে একটু তো দাম নেবেই। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। বার্থডে ব্লগ এইভাবেই কাটলো। তো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।